অবশেষে আমরা কালকে সন্ধ্যার সময় একটা লোকাল মার্কেটে আসছিলাম, এখনও সেই লোকাল মার্কেটে আসছি। এখানে সব পাইকারি একটা রেট পাইছি, পাইকারি রেট পাইছে এখানে। এখানে শ্যাম্পু থেকে শুরু করে শ্যাম্পু নিলাম, বডি ওয়াশ নিলাম, তারপরে ড্রাই ফ্রুট নিলাম। একদম এটা বাজারের মধ্যে। অবশ্য এখন বৃষ্টি নামছে। সো এই জায়গাতে আমরা মোটামুটি সুপার শপের থেকেও অনেক কমের রেটে পাইলাম, খুব ভালো লাগলো। আর এই যে মহিলা, যে দোকানদার মহিলা, সে তো অসাম, মানে এত ফ্রেন্ডলি, এত ফ্রেন্ডলি, এত ভালো। মানে ভিয়েতনামি পিপল যে এত ভালো, Vietnamese people is very good, they are very nice and humble. So আমি একটু দোকানে দেখাই, দোকানটা আপনাকে দেখাই। এই যে আমাদের সেই দোকানদার আপা মহিলা, উনি হচ্ছে ওনার ছেলে। এটা একটা পাইকারি দোকান। এই জায়গা থেকে শ্যাম্পু নিছি, কোরিয়ান কিছু প্রোডাক্ট নিছি, কোরিয়ান কিছু সাবান নিছি, তারপরে বড় 850 ml এর শ্যাম্পু নিছি এখানে। এখান থেকে বাংলাদেশি টাকায় পড়ছে, বাংলাদেশি টাকায় পড়ছে কত, 600, 600, 700, তার মানে হচ্ছে পড়ছে 6, তার মানে 700 টাকা, অনলি 700 টাকা, 850 ml। তার মধ্যে প্যান্টিন আছে, সানসিল্ক আছে 850 ml। তারপরে Himalaya pink salt Korean brand shampoo, very good, very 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 good এবং ভেরি চিপ প্রাইস। এটা এই দামে তো সুপার শপেও পাইনি। 2 দিন ঘুরে দেখলাম তো, বেড়ানোর পাশাপাশি বিভিন্ন সুপার শপ ঘুরে দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম সব থেকে কম। মাঝে কিছু সুপার শপ থেকে কিনে ফেলছি কিছু জিনিস, বাট ওইটা কেনাটা মনে হয় ঠিক হয় নাই। তারপরেও ঠিক আছে, কারণ না গেলে তো বুঝতাম না যে আসলে ওখানকার প্রাইস কত। এই যে এটা একদম লোকাল বাজার একটা, এখানে সব কিছুই আছে। ফ্রুটসে তো ভরপুর এখানে। এখানে 10 ডং, তার মানে হচ্ছে $1, 50-60 টাকা, 50-60 টাকা কেজি ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট 50-60 টাকা কেজি, 120 টাকা কেজি বাংলাদেশি টাকায় আঙ্গুর। মানে একদম সুপার সস্তা যাকে বলে। এই যে ফ্রুটস, রাস্তাঘাটে ভ্যানে স্ট্রিট ফুড, সব জায়গায় ফ্রুট। বাজার ভিতরে ওই পাশে বাজার, বাজারের মধ্যে মাছ, তারপরে সি ফুড, শ্রিম্প, বড় বড় চিংড়ি, সব কিছুই আছে। বৃষ্টি নেমে গেছে, এই জন্য এখানে আমরা এখনো দাঁড়ায় আছি ওই দোকানে। আর দোকানের ভিতরে এই অবস্থা, সবকিছু আমাদের দেশে নর্মাল যে বাজারের মধ্যে যেরকম দোকান থাকে ঠিক সেরকম। ওকে, দোকানের নামটা, আপনাদের নামটার অ্যাড্রেসটা দেখাইতে পারলে খুব ভালো হইতো, বাট দেখি ওদের কাছে কোনো কার্ড থাকলে আপনাদের দেখাই দিই, তাহলে খুব ভালো হবে। Do you have a visiting card? Address, visiting card.
Không, chỉ là địa chỉ á, thẻ địa chỉ, thẻ thông tin cửa hàng á.
I want to show my YouTube channel.
Oh, we don't have a gift card.
Your address.
We don't have card.
Oh, <laughs> okay.
But we have address.
Can you tell your address here?
Yeah. Here in here in here.
Oh, this one? Because it's raining, but I want to try to show you the addresses here. Yeah, you can come and buy many things from here for at a wholesale price. <laughs> So they are really very nice and humble. Okay, Vietnamese people are very friendly and humble, so no problem with that. So আমাদের আনোয়ার ভাই ও সব থেকে মজার যে বিষয়টা, এরা আমাদেরকে ডলারের যে রেট দিছে, এরা ডলার এক্সচেঞ্জ করে যে রেট দিছে মাথা নষ্ট রেট। মানে পুরা 12 দিন vietnam থাকলাম, ডানাং, হ্যানয়, তারপরে হো চি মিন আসার পরে যে কয়দিন আমরা ডলার ভাঙাইছি, এই পরিমাণ রেট আমরা পাই নাই। কারণ 24,00,832, 24,00,832, 24 লাখ, ইয়েস, 24,80,032 টাকা, 32 ডং। মানে so it's really really good price, মানে the highest price ever in Vietnam. It's 24,80,032. So it's good, really good. কেউ যদি ডলার এক্সচেঞ্জও করতে চান তাহলে এখানে এসে ডলার এক্সচেঞ্জ করে কেনাকাটাও করতে পারবেন। এবং শুধু ইনি না, এই এলাকায় ওই যে বাম পাশে গেলে, ওদিকে গেলে বাম পাশে আরও অনেকগুলো দোকান আছে যেখানে জুস, তারপরে যেমন energy drinks, Red Bull juice, any kind of juice, মানে অ্যাপল জুস, তারপরে অরেঞ্জ জুস, একদম মানে উইদাউট সুগার, মানে অরিজিনাল জুসগুলো এত কম দাম, মানে আমাদের দেশে মনে হয় পানির যে দাম সেরকম দামে বিক্রি হয় এখানে, বড় বড় এইগুলা বক্সগুলা। সো it's আসলে খুব ভালো। আপনারা যদি কখনো আসেন তাহলে এখানে অন্তত শপিং করার আগে অন্তত এই মার্কেটটাই একবার এসে ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা।
অন্তত যেহেতু সবাই বেড়াইতে আসলে টুকটাক সবাই শপিং করেন, সুতরাং শপিং করার আগে এখানে এসে শ্যাম্পু, লোশন, তারপরে আমরা অনেক কিছু grocery shop, as a grocery shop, তারপরে just like coffee you can take in a wholesale price. So আপনারা চাইলে এখানে একবার let's try, আপনারা এখানে ট্রাই করতে পারেন।
145. Only coffee.
দেখা যায়।
100.
তো
This is
এখানেই আর কি wholesale মার্কেটে এটাই। একটু পরে অবশ্য জুস কিনবো, জুসের ওইখানে গেলে জুসের একটা ছোট ভিডিও করব, আপনাদেরকে দেখাবো অ্যাড্রেস সহ।
powder.
Okay, bye bye.
This is good.
যেহেতু ভিডিও করার অভ্যাস খুব একটা নাই, তারপরেও যেভাবে টুকটাক একটু ভিডিও করতে পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই নক দিবেন। আমি মানে সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব, কারণ যেহেতু ভিসা করা থেকে শুরু করে সব কিছু নিজেরাই করছি, সুতরাং এখানে কেমন খরচ, কোথায় থাকবেন, কোথায় গেলে ভালো হয়, কোন মার্কেটে গেলে ভালো হয়, মানে আমার 10 দিনের অভিজ্ঞতায় যেটুক জানি আমি বা বলতে পারি সেটুকু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সুতরাং আজকে এখানেই বিদায় নিচ্ছি। বাই বাই, বাই বাই, আসসালামু আলাইকুম।